Golpo Bilashi তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম বিশ্বযুদ্ধের এক প্রায় বিস্মিত নায়কের অসাধারণ গল্প বলবো। এমন একজনের কথা যিনি মাত্র ১৩ দিনে আকাশে ১০টা শত্রু বিমানকে শেষ করে দিয়েছিলেন।
অবিশ্বাস্য।
তিনি ইন্দ্রলাল রায়, ভারতের প্রথম এবং এখনও পর্যন্ত একমাত্র স্বীকৃত FlyingAce.
হ্যাঁ, এস বা এস।
আমাদের হাতে কিছু তথ্যসূত্র আছে, বইয়ের অংশ, রয়্যাল এয়ারফোর্সের স্কুলের কিছু লেখা, উইকিপিডিয়া আর কিছু অনলাইন ফিচার। আসুন এই সূত্রগুলো ধরেই আজ তার ছোট্ট কিন্তু দারুণ ঘটনাবহুল জীবনটা একটু খুঁটিয়ে দেখি।
অবশ্যই।
ইন্দ্রলালের জন্ম তো কলকাতায়, তাই না?
হ্যাঁ, ১৮৯৮ সালে, বেশ পরিচিত একটা পরিবারে।
একদম। বাবা ছিলেন ব্যারিস্টার পিয়ারিলাল রায় আর মা ললিতা রায়। তিনি তো বেশ পরিচিত সমাজ সংস্কারক ছিলেন সেই সময়।
তারা পরে লন্ডনে চলে যান, তাই তো?
হ্যাঁ, আর ইন্দ্রলাল সেখানকার সেন্ট পল স্কুলেই পড়াশোনা করেন। মানে বেশ ভালো পরিবেশেই বড় হয়েছেন। কিন্তু দেখুন, যুদ্ধ শুরু হতেই সেই ছেলেটাই কিনা যোগ দিতে চাইল রয়্যাল ফ্লাইং কর্পসে, মানে আরএফসিতে।
যেটা তখন ছিল ব্রিটিশ বায়ুসেনা, আরএএফ তো পরে হয়েছে।
ভাবুন একবার, বয়স তখন কতই বা, ১৮ হওয়ার পরই আবেদন করলেন। কিন্তু শুনলাম নাকি প্রথমবার বাদ পড়েছিলেন।
হ্যাঁ, আসলে ওনার দৃষ্টিশক্তিতে সামান্য সমস্যা ছিল, ওইটুকু কারণ দেখিয়েই বাদ দিয়ে দেয়।
আচ্ছা।
কিন্তু উনি ছাড়ার পাত্র ছিলেন না। নিজের পয়সায় একজন নামকরা চক্ষু বিশেষজ্ঞকে দেখালেন।
ও।
তার থেকে একটা ফেভারেবল রিপোর্ট নিয়ে সেটা দেখিয়েই ১৯১৭ সালে আরএফসিতে ঢুকলেন। এই জেদটাই কিন্তু দারুণ।
সত্যিই তাই। আর তারপর তো শুরু হলো আসল লড়াই, ফ্রান্সে গেলেন।
হ্যাঁ, এবং প্রায় সঙ্গে সঙ্গেই, মানে ১৯১৭ সালের ডিসেম্বরই এক অভিযানে জার্মান বিমানের গুলিতে মারাত্মকভাবে আহত হলেন। আকাশ থেকে পড়লেন সোজা।
এমন অবস্থা হয়েছিল যে তাকে মৃত ভেবে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, একটা ফরাসি মর্গে। অবিশ্বাস্য ঘটনা। জ্ঞান ফেরার পর কোনো মতেই দরজায় ধাক্কা দিয়ে লোকজনের দৃষ্টি আকর্ষণ করেন।
ভাবা যায়, জীবন মৃত্যুর মাঝখান থেকে ফেরা যাকে বলে।
ঠিক। আর সেরে ওঠার সময়টাও কিন্তু উনি চুপচাপ বসে থাকেননি। হাসপাতালের বিছানায় শুয়ে প্লেনের ডিজাইন আঁকতেন।
বিমানের নকশা?
হ্যাঁ, ভাবতেন কি করে এই যন্ত্রগুলোকে আরও নিরাপদ, আরও কার্যকর করা যায়।
মানে দুর্ঘটনার পরেও মনটা ওই যুদ্ধবিমান ঘিরেই পড়েছিল।
একদম। আর এরপরই তো সেই কিংবদন্তির জন্ম, তাই না? সুস্থ হয়ে ফিরে আসার পর।
হ্যাঁ, ১৯১৮ সালের জুন মাসে তিনি আবার ফ্রান্সে ফিরলেন, নং ৪০ স্কোয়াড্রনে।
আর তারপরেই সেই অবিশ্বাস্য রেকর্ডটা।
ঠিক তাই।
মাত্র ১৩ দিনের মধ্যে ৬ জুলাই থেকে ১৯শে জুলাই ১০টা জার্মান বিমান ভূপাতিত করলেন।
১০টা, মাত্র ১৩ দিনে!
হ্যাঁ, এর মধ্যে একদিন তো মাত্র ৪ ঘন্টায় ৩টে।
কি বলছেন!
ভাবুন একবার, সেই সময়ে একজন পাইলটের গড় আয়ু ছিল মাত্র কয়েকটা সপ্তাহ। সেখানে মাত্র ১৭০ ঘন্টা ওড়ার অভিজ্ঞতা নিয়ে এই সাফল্য, এটা সত্যিই অভাবনীয়। আর এভাবেই তিনি ভারতের প্রথম এবং একমাত্র এস হলেন।
একদম।
মাত্র ১৯ বছর বয়স তখন। এই বয়সে এত চাপ, এত বিপদ সামলেই কৃতিত্ব।
হ্যাঁ, বয়সটা সত্যিই কম, কিন্তু এই সাফল্যের পথটাও কিন্তু সহজ ছিল না। শুধু শত্রুপক্ষের বুলেট নয়, ছিল জাতিগত বৈষম্যের কাঁটা।
আরও কিছু ছিল।
তাকে নাকি আড়ালে ব্রাউনি বা এই জাতীয় কিছু নামে ডাকা হতো।
ও আচ্ছা, ঔপনিবেশিকতার সেই ছায়া আর কি।
হ্যাঁ, তবে তার প্রতিক্রিয়া ছিল বেশ অন্যরকম, মানে দার্শনিক গোছের। বলতেন, আকাশ থেকে দেখলে নাকি দেশের সীমানাগুলো খুব অর্থহীন লাগে।
বাহ, দারুণ ভাবনা তো। তার মানে একদিকে শত্রুর বিপদ, অন্যদিকে এই সূক্ষ্ম চাপ।
ঠিক। আর পাইলটদের জীবনটা তখন এমনিতেই ভীষণ বিপজ্জনক ছিল। গড় আয়ু খুব কম।
হ্যাঁ, সেটা তো বটেই।
যেমন ধরুন, তার সময়ের আরেক বিখ্যাত এস মিক ম্যানক। তিনি সবসময় সাথে রিভলভার রাখতেন। যদি গুলি লেগে প্লেনে আগুন ধরে যায়, তাহলে পুড়ে মরার চেয়ে নিজের গুলিতে মরবেন।
কিছুর মধ্যেও তিনি ইতিহাস করলেন, কিন্তু দুঃখের ব্যাপারে এই অসাধারণ উড়ানটা বেশি দিন চলেনি।
না, তার শেষ শিকারের মাত্র ৩ দিন পর, ২২শে জুলাই ১৯১৮, আর একটা আকাশযুদ্ধে জার্মান যুদ্ধ বিমানের সঙ্গে লড়াইয়ে তিনি মারা যান।
খুব অল্প সময়ে কি নিরামতি জীবন!
তাকে মরণোত্তর DistinguishedFlyingCross বা ডিএফসি দেওয়া হয়। তিনি প্রথম ভারতীয় যিনি এই সম্মানটা পান।
প্রথম ভারতীয় হিসেবে ডিএফসি?
হ্যাঁ, ফ্রান্সের এস্থেভেল কমিউনাল সিমেট্রিতে তাকে সমাহিত করা হয়েছে, আর তার সমাধিলিপিতে বাংলায় লেখা আছে।
কি লেখা?
মহাবীরের সমাধি, সম্ভ্রম দেখাও, স্পর্শ করো না।
সত্যি গায়ে কাটা দেয়।
তাই ইন্দ্রলাল রায়ের গল্পটা শুধু একজন সাহসী পাইলটের গল্প নয়।
না, একেবারেই না। প্রথম বিশ্বযুদ্ধে অনেক বীর ছিলেন, সন্দেহ নেই, কিন্তু একজন ভারতীয় হিসাবে ব্রিটিশ রয়্যাল ফ্লাইং কর্পসে যোগ দিয়ে জাতিগত বাধা পেরিয়ে মাত্র ১৯ বছর বয়সে এস হওয়া, এটা সত্যিই একটা অন্য স্তরের কাহিনী।
প্রতিকূলতার বিরুদ্ধে জেদ আর প্রতিভার এক অসাধারণ উদাহরণ।
একদম।
আর এখানেই হয়তো একটা প্রশ্ন আমাদের ভাবায়, যখন ভারত নিজেই পরাধীন, স্বাধীনতার জন্য ভেতরে ভেতরে তৈরি হচ্ছে, তখন সেই দেশেরই এক তরুণ ব্রিটিশ সাম্রাজ্যের হয়ে লড়ছেন, আবার তাদের দেওয়া সর্বোচ্চ সম্মানে ভূষিত হচ্ছেন। এই আপাত বিরোধাভাসটা, এর মানেটা ঠিক কি?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন। হয়তো এর উত্তরটা সহজ নয়।
হ্যাঁ, এটা নিয়ে হয়তো আরও আলোচনার অবকাশ আছে।